অন্যকে ফাঁদ পেতে কেউ উপরে ওঠেনি, ফাঁদ একদিন নিজেকেই ধরে ফেলে। মানুষকে ছোট করলে নিজের মানই নিচে নামে, সম্মান বাড়ালে নিজের উচ্চতা বাড়ে। যে অন্যকে ঘৃণা করে সে নিজের সুখকেই কমায়। দোষ লুকাতে মানুষ নাটক করে, শক্তি দেখাতে নীরবতা। অন্যকে হারিয়ে বড় হওয়া যায় না, নিজের ভেতরের মানুষকেই হারাতে হয়। যে মানুষ অন্যের সাফল্য দেখে জ্বলে, সে নিজের লক্ষ্যকেই মাটি দেয়। সম্মান দিলে সম্মান ফেরে, অপমান দিলে অপমান কখনোই থামে না। যারা অন্যের ক্ষতি চায় তারা কখনো নিজের ভবিষ্যৎ গড়ে না। কুকথা মানুষকে নয়, কথককেই ছোট করে। যে নীরবে সহ্য করে সে গোপনে পাহাড় সরায়। কৃতজ্ঞ মানুষ কখনো ফাঁকি দেয় না, অকৃতজ্ঞরা সবসময় অন্য দোষ খোঁজে। অন্যের আলো নিভিয়ে নিজের পথ উজ্জ্বল হয় না। কারো পতনে আনন্দ পাওয়ার অভ্যাস নিজের পতন ডেকে আনে। সত্যিকারের শক্তি হল নিজের রাগকে বশ মানানো। হিংসার আগুনে নিজের স্বপ্নই পুড়ে যায়। যারা পেছনে কথা বলে তারা সামনে আসার সাহস পায় না। দুর্বল মানুষ ঈর্ষা করে, শক্তিশালী মানুষ চেষ্টা করে। যারা নিজের ভুল মানে না তারা জীবনে এগোয় না। চুপ করে থাকা বোকামি নয়, পরিস্থিতি পর্যবেক্ষণের বুদ্ধি। নিচে টেনে কেউ ওপরে ওঠে না, পরিশ্রমই একমাত্র লিফট। অন্যকে অবমূল্যায়ন করা মানে নিজের দৃষ্টিভঙ্গিকে ছোট করা। যে মানুষ অন্যকে ঘৃণা নিয়ে বাঁচে সে সুখের দরজায় ঢুকতে পারে না। সময় সবার সত্য প্রকাশ করে, অপেক্ষা করাটাই আসল শক্তি। যে মানুষ ক্ষমা করতে শেখে সে অতীতকে হারায় না, জিতেও ফেলে। অন্যের কথায় জীবন থামালে নিজের স্বপ্ন মরে যায়। মাথা নিচু থাকলে মান বাড়ে, মাথা উঁচু থাকলে অহংকার বাড়ে। যার ভিতর শক্ত তার বাইরে ব্যস্ততা কম। অন্যকে সন্দেহ করা সহজ, নিজেকে প্রমাণ করা কঠিন। মানুষ নয়, তার ব্যবহারের মানই তাকে বড় করে। যে নিজের চরিত্র হারায় সে সব হারায়। কাজ না করে বড় কথা বলায় কেউ বড় হয় না। যত নীরবতা তত গভীরতা, যত কথাবার্তা তত হালকাপনা। কারো প্রতি কষ্ট ধরে রাখলে নিজের শান্তিই নষ্ট হয়। অন্যকে উঠতে সাহায্য করলে নিজের পথও স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়। ভেতরের শক্তি বাইরে না দেখালেও চলে, সময় একদিন তা দেখিয়ে দেয়। যে মানুষ নিজের উন্নতিতে ফোকাস করে সে কারো শান্তি নষ্ট করে না। মানুষ বদলায় না, পরিস্থিতি বদলাতে শেখায়। ছোট মন মানুষকে পড়ে, বড় মন মানুষকে তুলে ধরে। সত্যিকারের বিজয় হল নিজের দুর্বলতাকে জিতে ফেলা। অন্যকে ছোট প্রমাণে সময় নষ্ট করলে নিজের জীবনই ছোট হয়ে যায়। মানুষকে অমানবিক আচরণ দিলে নিজের মানবিকতাই কমে যায়। যে মানুষ নিজের সময়কে মূল্য দিতে জানে সে কখনো অমূল্য হয় না। অন্যের উপস্থিতি নয়, নিজের উপস্থিতিই প্রভাব তৈরি করে।
মিথ্যে হাসি মানুষের চোখে ধরা না পড়লেও সময়ের চোখ থেকে রেহাই পায় না। মানুষকে ঠকিয়ে পাওয়া জয় শেষ পর্যন্ত হারেই গিয়ে থামে। নিজের ভুলকে ঠিক করতে পারা, সেটাই সবচেয়ে বড় উন্নতি। যার মনে ঈর্ষা থাকে, তার হৃদয়ে শান্তি থাকে না। যে মানুষ দয়ালু হতে পারে, সে সবসময় শক্তিশালী হয়। যে বেশি বলার চেষ্টা করে, সে কমই করে থাকে। মানুষকে বুঝে চলা কঠিন, কিন্তু নিজেকে বুঝে চলা আরও কঠিন। সমস্যাকে ভয় পেলে সমস্যা বাড়ে, মোকাবিলা করলে ছোট হয়। যারা অন্যের সুনাম নিয়ে খেলা করে, সময় তাদের চরিত্র নিয়ে খেলা করে। নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করাই উন্নতির প্রথম দরজা। যে মানুষ নিজের গতিতে চলে, সে নিজের সময়তেই জেতে। মানুষের বিচার ভুল হতে পারে, কিন্তু সময়ের বিচার কখনো ভুল হয় না। নিজের প্রতি অন্যায় করা মানুষ কখনো অন্যের প্রতি ন্যায় করতে পারে না। অভিমান যত বেশি, বোঝাপড়ার শক্তি তত কম। অন্যকে হেয় করা মানুষ কখনো নিজের শূন্যতা পূরণ করতে পারে না। যে কষ্ট সহ্য করে এগোতে পারে, তার সাফল্য থামানোর ক্ষমতা কারো নেই। মানুষের মিষ্টি কথা নয়, তার ধারাবাহিক আচরণই সত্য। নিজেকে ঠিক করলে পৃথিবীটা অনেক সহজ লাগে। অন্যের সীমা ভেঙে নিজের উচ্চতা বাড়ে না, বরং নিজের সীমা ভাঙলে বাড়ে। যার হৃদয় পরিষ্কার, তার সিদ্ধান্তও পরিষ্কার। অহংকার যত বাড়ে, প্রজ্ঞা তত কমে। মানসিক শান্তি যার নেই, তার কাছে কোনো সম্পদই মূল্য ধরে না। যে মানুষ প্রতিশ্রুতি রক্ষা করে, সময় তার প্রতি নরম হয়। অন্যেরকে নিয়ে মন্দ ভাবলে নিজের দিনও মলিন হয়। যার মুখের কথা মিষ্টি কিন্তু মন বিষাক্ত, তাকে সময় চিনিয়ে দেয়। সহজ পথে যারা চলে, কঠিন দিনে তারা টিকে থাকে না। পরিশ্রমী মানুষ দেরি করলেও থামে না, আর একদিন জয় নিশ্চিত করে। স্বার্থ দিয়ে তৈরি সম্পর্ক সময়ের চাপ সহ্য করতে পারে না। যে বুঝতে শেখে, সে হারতে শেখে না। নিজের দুর্বলতাকে জানায় নিজের শক্তি খুঁজে পাওয়ার প্রথম ধাপ। যে মানুষ নিজের ভুল থেকে শেখে, তার জীবনে হার বলে কিছু নেই। অন্যের ভালোতে আনন্দ পাওয়া মানুষ কখনো একা হয় না। যার মন নোংরা, তার চোখেও সবকিছু নোংরা লাগে। যতদিন তুমি নীরবে কাজ করবে, ততদিন তোমার সাফল্য শব্দে গর্জে উঠবে। ভুল মানুষের কাছেও শিক্ষা পাওয়া যায়, যদি চোখ খোলা থাকে। মানুষ কখনো কথায় নয়, সংকটে তার চরিত্র প্রকাশ পায়। নিজের সঠিক পথে থাকলে হাজার ভুল মানুষও তোমাকে নাড়াতে পারে না।